বন্ধুরা, আগের পর্বে দেখেছেন শিয়াল বাঘকে কিছুই খাওয়াতে পারলো না, তাই সে ভাবলো তার বাড়িতে দাওয়াত করে খাওয়াবে। কিন্তু শিয়াল এখানেও বাঘকে আবার বোকা বানালো।
হে বাগিনা, কি চিন্তা ভাবনা করলে, এদিকে আয়।
শালার বোকা বাগরে নিয়ে আসি তো বিপদে। মামা আসছি, আপনার কাছে আসতেছি।
আয় বাগনা, তোরেই আমি মনে মনে খুঁজতেছি।
বাঘ মামার বেশি কাছে যাওয়া যাবে না, দূর থেকে কথা বলতে হবে। মামা, আমি তো তোমাকে কিছুই খাইতে পারলাম না, ভাবলাম তোমার জন্য আমার বাসায় বিরাট একটা আয়োজন করব।
কে রে ভাগ্নে, এবার তো আবার চালাকি করবি না রে? যদি চালাকি করিস তাহলে কিন্তু তোরই খায় ফেলবো না।
না মামা, এবার আর কোনো চালাকি করব না, চালাকি করে আমার প্রাণটা হারাতে চাই না।
কে রে ভাগ্নে, দাওয়াত কখন কর রে? আসর বাদ নাকি? আমি তো আবার সন্ধ্যা হলে চোখে দেখি না।
না মামা, আমি তো জানি আপনি রাত কানা, এজন্য দাঁতটা আসর বাদই রাখছি মামা।
মাথার সিধেটা কাটে আসতেছি, যা।
আসো মামা, তোমার এবার বাটে ফেলায়ে মজাটা দেখাবো। মামার সামনে তো হঠাৎ করে দেখা হলো, তারে তো আবার দাঁত দিয়ে আসলাম। এখন কি করব না করব একটু ভাইবে চিনতে দেখা লাগবে, কোনো একটা আইডিয়া বাইর করা লাগবে। আমি হলো চালাক শিয়াল, অবশ্যই আমার মাথা থেকে কোনো না কোনো আইডিয়া বার হবে। এখানে ঝিমেলি কাজ হবে না, আমার এখন এলাকাটা ঘুরে দেখতে হবে। শালারে তো আসর বাদেই আসতে বলছি, সন্ধ্যার সময় এমনি তো সে গুলা দেখবে, কিছু একটা বাইর করি উপায়, কোনো না কোনো একটা আইডিয়া তো পাবোই। জঙ্গলে হাঁটতে হাঁটতে তো আমার এখন পায়ের হাঁটু এখন হাতে চলে আসলো, এখন কি করি উপায়? পেয়ে গেছি আইডিয়া। মামাকে এইখানে আমি জঙ্গলের বুনো করলা দিয়ে জুস খাবো, তিতা জুস। করলা জুসের সাথে মামারে আইটেম আরো যোগ করে দেবো, মাকাল ফল খাবো। যাই হোক, বাঘ মামা আসলে এখানে বাঘ মামারে বেশি সময় ওয়েট করা যাবে না, আসা মাত্রই তারে কোথাও অনেক তৃষ্ণা পাইছে, তুমি খেয়ে নাও। যাই হোক, এখানে আর লেট করা যাবে না, মামা তো আবার মাথা মোটা, মামাকে এখন যে আমি এগিয়ে নিয়ে আসি।
শালার ভাগ্নের তো কোনো বিশ্বাস নাই, আগে ভাগেই যাই, কিসের সাথে কি মিশায় দিবিনি লাস্টে খায় আমার প্রাণটাই আড়া ফেলবো না। শালার বেটায় যদি এবার যদি উল্টা পাল্টা কোনো কাজ করে, এবারে ওর গাড়টাই মটকায় খায় ফেলবো। তাড়াতাড়ি যাই, সন্ধ্যা লাগলে আমি তো চোখে দেখি না, নইলে আবার দাওয়াতটা মিস করব।
শালার মাথা মোটা এখনো আসে না কেন? এমনিই রাত কানা, আরো রাত হলে তো শালার চোখেই দেখবে না, পরে তারে নিয়ে আমার বিপদ হবে। ওই যে দেখতেই দেখা যাচ্ছে মামা মনে হয় আসতেছে, মামা তো খুব পাওয়ারফুল ভাবে আসতেছে।
কিরে ভাগ্নে, তুই কি আর বাসা খুঁজে পেলে নে? গহীন জঙ্গলে বাসা খুঁজলি? ভাগ্নে, এবার আমার তাড়াতাড়ি খাবার দিয়ে, আমার অনেক ক্ষুধা লেগেছে।
মামা তুমি টেনশন করো না, তোমার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ খাবার রেডি রাখছি মামা, তোমার শুধু যার অপেক্ষা, তুমি যাবা আর খাবা।
মামা, তোমার জন্য সবকিছু রেডি আছে মামা।
কই তোর খাবার ভাগ্নে, তাড়াতাড়ি খাবার দে। চল দেখি ভাগ্নে তোর খাবার কোথায়।
চলেন মামা, আপনার জন্য খাবার রাখছি ওই সামনে দিঘির পাড়ে। মামা, এই তো তোমার খাবার, এই যে সামনে দেখো কত সুন্দর একটা প্লেটে আমি সব কিছুর আয়োজন সুন্দরভাবে আমি ম্যানেজ করে রাখছি মামা। এখন তোমার খাওয়ার অপেক্ষা শুধু। মামা, তুমি খাবারটা আস্তে আস্তে খাও, নাহলে আবার গলা আটকে যাবে মামা। খাবারটা কেমন হয়েছে মামা তুমি অবশ্যই জানাবা।
শালার বেটা করলার জুস দিয়ে আবার কয় কেমন হইছে। ভাগ্নে খাবার অনেক সুন্দর হয়েছে ভাগ্নে, আর কখনো ভুলবো না, সারা জীবন মনে থাকবে।
আহা মামা, খাইছো তুমি খাটা, খাইয়া দিলে হাঁটা, সারা জীবনের মতন মনে রাখবা তুমি মামা।
শালার বেটা এরকম খাবার খাওয়াইলো, শালার বেটার আগে বাঘে পায়ালেই। বাঘনের বাচ্চা আমারে কি খাইলো, আমার তো মাথাটা গরম হয়ে যাচ্ছে, আমি ওরে কি করব আমি বুঝে সার পাচ্ছি না।
বাঘ কি এই অপমানের প্রতিশোধ নিতে পারবে? এটা জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন।